আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এটি হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত আল বিদায়া ওয়ান নিহায়া ইসলামের ইতিহাস আদি অন্ত প্রথম খণ্ড বইটি। আমরা এই বইটি আপনাদেরকে খুব সুলভ মূল্যে দিচ্ছি। ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত এই বইটি মোট বই হলো চোদ্দ খণ্ড। চোদ্দ খণ্ড বই ইসলামিক ফাউন্ডেশন প্রকাশ করেছে। নতুন এই বইটির কভার তারা সবুজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে যদি এই বইয়ের ভিতরে একটু দেখাই, এই বইয়ে আসলে পৃষ্ঠা আছে, আপনাদেরকে দেখাই আমি। সাতশো চুয়াল্লিশ পৃষ্ঠা রয়েছে, এরকম চোদ্দোটি বই। এটি হলো প্রথম খণ্ড, এরকম চোদ্দোটি খণ্ড রয়েছে। ভিতরের কাগজগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা অনেকে দেখতে চান। হ্যাঁ, আরবির সাথে বাংলা করে রয়েছে। এবং ইসলামিক ফাউন্ডেশন এই বইটির সূচিপত্রে আমরা দেখছি রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক শিক্ষা অবস্থা, ইবনে কাসিরের জীবনী ইত্যাদি বইটিতে রয়েছে। এই বইটি আপনারা এই